নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা আপনারা অবশ্যই বানাতে পারেন। আমি তারপরও কিভাবে বানাই তা আপনাদেরকে দেখাচ্ছি। আমি আজকে বানাবো ছোলার ডাল ভুনা। এই ছোলার ডাল ভুনা বানানোর জন্য আমি এখানে নিচ্ছি এ বাটির দেড় বাটি পরিমাণে ডাল নিচ্ছি। দেখুন, এক বাটি নিয়েছি, আরও আধা বাটি নিয়েছি। এবার ভালো করে এ ডাল ধুয়ে পরিষ্কার করে নেব, যাতে কোনো বালু না থাকে। এভাবে আমি এ ডাল দু তিনবার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন, আমি ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি চুলোতে একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিলাম। জলটা গরম হওয়ার পর আমি এ ডাল দিয়ে দিলাম। এই জলের মধ্যে আমি ডাল সিদ্ধ করে নেব। এদিকে আমি ফ্রিজ থেকে একটা মাছের মাথা নামিয়ে রেখেছি এ ডালের সাথে দেওয়ার জন্য। দেখুন, ডাল ফুটে উঠেছে। ডাল থেকে যে ফেনা বেরিয়েছে এ ফেনা আমি ফেলে দেব। এভাবে আমি ডাল দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করে নিয়েছি। দেখুন, ডাল একদম সিদ্ধ হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। এবার আমি পাইপেনের মধ্যে লবণ হলুদ দিয়ে এই মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি। মাছের মাথা একদম ভেঙে লাল লাল করে এবং মচমচে করে ভেজে নিয়েছি। এই ডাল ভুনার সাথে আমি যে উপকরণগুলো দিচ্ছি, দেখুন, চারটা কাঁচামরিচ ছিলে নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, আর নিয়েছি দুটো টমেটো কুচি। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইটা গরম করে নিয়েছি। এবার তেল দিয়ে দিলাম, অল্প পরিমাণে পাঁচফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে দিলাম। এই উপকরণগুলো আমি হালকা লাল করে ভেজে নেব। দেখুন, হালকা লাল করে উপকরণগুলো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম আমি দুটো পেঁয়াজ কুচি যে কেটে নিয়েছি তা দিয়ে দিলাম। এবার ভালো করে লাড়িয়ে সারিয়ে এই পেঁয়াজ কুচি একটু ভেজে নেব। এখানে আরও দিয়ে দিচ্ছি আমি চারটা কাঁচামরিচ ছেলে। আবারও আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন, এভাবে আমি হালকা ভেজে নিয়েছি পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই লবণ হলুদ দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে দু তিন মিনিট কষিয়ে নেব। দেখুন পেঁয়াজও একদম প্রায় সিদ্ধ হয়ে গেল। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও আমি লাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। আদা রসুন বাটার যতক্ষণ না কাঁচা গন্ধ ভাবটা চলে যাবে ততক্ষণ আমি এই মশলা কষিয়ে নেব। দেখুন এভাবে আদা রসুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণে জিরার গুঁড়া আর দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এই শুকনো উপকরণের সাথে আমি অল্প জল দিয়ে দিলাম যাতে কড়াইয়ের সাথে শুকনা উপকরণগুলো লেগে না যায়। এবার জল দিয়ে ভালো করে আমি মিশিয়ে এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আর যে জল দিয়েছি আমি মশলার মধ্যে, এই জলগুলো আমি শুকিয়ে নেব ভালো করে কষিয়ে। দেখুন মশলার উপরে তেল উঠে গেল। তেল উঠলে ভাবতে হবে আপনার মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল। আর আমি যে জল দিয়েছি জলগুলো শুকিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ডাল। এই সিদ্ধ করা ডাল আমি এবার এই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এই ডাল সিদ্ধ করার সময় হলুদ লবণ কিছুই দিইনি, এমনি সিদ্ধ করে নিয়েছি। তাই মশলার সাথে ভালো করে কষিয়ে নিলে মশলা ও লবণ মরিচ ঠিকমতো ডালের সাথে লেগে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশান অন করে দেবেন যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো প্রথমে আপনার কাছে চলে যায়। এবারে এখানে আমি দিয়ে দিলাম যে একটা মাছের মাথা ভেজে নিয়েছি, সে মাছের মাথা আমি দিয়ে দিলাম। এই মাছের মাথার সাথে আমি ভালো করে ডাল লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
আপনারা এভাবে ছোলার ডাল রান্না করলে গরম গরম ভাতের সাথে এবং লুচি রুটি সাথেও একদম জমে যাবে। আর আমার মতো কে কে এভাবে ছোলার ডাল রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন ভালো করে আমি ছোলার ডাল কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি ভালো করে এই ছোলার ডালের সাথে মিশিয়ে কিছুক্ষণ আমি আরও রান্না করে নেব। এই ছোলার ডালের সাথে টমেটোটা দিলে একটু এই ডালটা টক লাগবে, খেতেও খুব ভালো লাগবে। দেখুন মশলার সাথে আমার সব উপকরণ একসাথে কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি এক কাপ পরিমাণে এখানে জল দিয়ে দিলাম। এবার আমি জলের সাথে ভালো করে সব উপকরণ মিশিয়ে নেব। ভালো করে লাড়িয়ে দিতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। এভাবে কিছুক্ষণ পর পর লাড়িয়ে দিতে হবে, না হলে কড়াইয়ে লেগে যেতে পারে। এবার আমি এ ছোলার ডালের মধ্যে দিয়ে দিলাম রাঁধুনি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন ডালও একদম গোটা গোটা রয়েছে, একদম ভেঙে যায়নি। এবার এইখানে আমি দিয়ে দিলাম কাঁচা ধনিয়া পাতা কুচি। এ কাঁচা ধনিয়া পাতা কুচির সাথে আবারও আমি ছোলার ডাল ভালো করে মিক্স করে আরও দু মিনিট রান্না করে নেব। দেখুন তো বন্ধুরা, টমেটোও একদম সিদ্ধ হয়ে গেল। আমার ছোলার ডাল রান্না করা কমপ্লিট হয়ে গেল। এবার আমি চুলো বন্ধ করে দিলাম। এবার আমি পরিবেশনের জন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে। এরকম ডাল বোনা আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য একটা রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।
আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, আর রেসিপিটা ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে অবশ্যই দেখবেন, আর আপনারা ফলোয়ার্স করবেন। ধন্যবাদ সবাইকে।